কেমন আছো সবাই? দেখো কেমন গরম দিচ্ছে, প্রচণ্ড গরম। আজকে মঙ্গলবার, তবুও বৃষ্টির কোনো খবর নেই। জানি না বৃষ্টি কবে হবে আর কবে গরম কমবে। তবে আমরা গ্রাম অঞ্চলে থাকি, তবে তবুও আমাদের একটু গাছপালা আছে, আমরা ছায়া পাই। আর যারা শহরে থাকে তাদের তো খুবই কষ্ট গরমে। তো বন্ধুরা, গরমে আজকে দুবার দুপুরবেলা একবার স্নান করেছিলাম, এখন আবার স্নান করে আসলাম। এই স্নান করে সবে আসলাম, এসে পরে লাইভটা চালু করলাম। রাধে রাধে, তোমরা সবাই চলে এসো বন্ধুরা। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করব। গরম গরম গরমের গল্প, শুধু গরম সবার মুখে, যেখানে যাবা শুধু শোনা যাচ্ছে গরম গরম আর গরম। তবে বন্ধুরা, আজকে খবর দেখলাম একটা গ্রামে, মুর্শিদাবাদের ওইদিকে একটা এলাকায় আজ তিন দিন ধরে কারেন্ট নেই। তাহলে সেই এলাকার লোক তাহলে কি করে টিকছে এই গরমে? উনরা লাস্টে সাপ্লাই অফিসে গিয়েছে, মানে সব জায়গায় জানিয়েছে, গিয়ে কোনো সুরাহা হয়নি। তারপর দেখলাম টায়ার জ্বালিয়ে রাস্তার উপর বিক্ষোভ দেখাচ্ছে। আজকে খবর দেখলাম দুপুরবেলা, এই খবরটা দেখলাম আজকে। আর ইতিমধ্যে তো ট্রেন দুর্ঘটনায় অনেক লোক মারা গেল, আর প্রচুর লোক অসুস্থ আছে। তবে মানুষ কিন্তু বাড়ির থেকে বেরোলেই বিপদ, মানুষের পায়ে পায়ে বিপদ। কেউ বাড়ির থেকে বেরোলে একবার আর বাড়ি ফিরে আসবে সেসব কোনো গ্যারান্টি নেই।
আমাকে গাড়ি মতন গাড়ি বা আমাদের গাড়ি
দেখো প্রতিদিনের মতো আজকেও আমাদের পাখাটা খুব ধীর গতিতে চলছে, পাখাও আর ঘুরে পারছে না, ওরও কষ্ট হয়ে যাচ্ছে এত ঘুরতে, দিন রাত্রি সবসময় ঘোরে। ও ওরও কোনো বিশ্রাম নেই এখন আর।
তো বন্ধুরা, এই আষাঢ় মাস এসে গেল, আজকে চার তারিখ আষাঢ় মাসে, কালকে পাঁচ তারিখ চিড়ের মেলা, এরপরে অম্বুবাচী আসবে, তারপরে রথের মেলা, সোজা রথ উল্টো রথ। এবার আমাদের পুজো পার্বণ এবার পরপর সব শুরু হয়ে যাবে। আর বর্ষা এসে যাচ্ছে, কিন্তু কবে আসবে সেটা তারই অপেক্ষা এখন। গত সপ্তাহে তো বলেছিল বর্ষা হবে, কিন্তু হলো না। সেই বর্ষা হচ্ছে উত্তরবঙ্গে, সেই বর্ষার জোরে সেখানে বন্যা শুরু হয়ে যাচ্ছে, রাস্তার পরে জল, প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, চা বাগানে ভিতরে জল ঢুকে যাচ্ছে দেখা যাচ্ছে। চা গাছ তো পুরো সব শেষ হয়ে যাবে জল বেঁধে থাকলে। প্রচুর জল, প্রচুর প্রচুর বন্যা হচ্ছে। কিন্তু ওইদিকে এত বন্যা না দিয়ে আমাদের এদিকে যদি কিছুটা হতো, তাহলে আমাদের এইদিকের মানুষগুলো একটু স্বস্তি পেত, ভালো লাগতো। কিন্তু এত গরম দেখো, তবে আজ টানা কতদিন ধরে বর্ষা নেই আমাদের এদিকে। অনেকে দুবার তিনবার চারবারও স্নান করছে, কি করবে গরমে। আর তবুও আমরা গ্রাম অঞ্চলের দিকে থাকি, তার জন্য একটু বাঁচোয়া। আর যারা শহরে থাকে তাদের কথা চিন্তা করো, লোডশেডিং হলে। আর যাদের বাড়ি এসি আছে তাদের তো কোনো ব্যাপারই নেই, পয়সা খরচা হলেও একটু শান্তি পায় তারা এসির ভিতরে ঢুকে থাকলে। তাদের, তারা চাকরি বাকরি করে, সেরকম পরিস্থিতি তাদের আছে এসি লাগানোর মতো। তবে যা দীর্ঘদিন যা গরম দিচ্ছে বন্ধুরা, এরপরে দেখা যাচ্ছে না খেয়ে খেয়ে এসি কেনার টাকা গুছাতে হবে, তা নাহলে গরমে আর বাঁচা যাবে না। কারণ এইরকম গরম যদি দেয় প্রতি বছর, আর এরকম যদি বর্ষা না থাকে, তাহলে কি অবস্থা বলো, কি করে লোক বাঁচবে গরমে? দেখো করোনায় কত লোক মারা গেল, কিন্তু তাও কিন্তু জনসংখ্যা কমেনি। কিন্তু এই গরমেও দেখো খবরে দেখা যাচ্ছে না হয়তো কত লোক মারাও যাচ্ছে। হুম, ট্রেন দুর্ঘটনা কত লোক মারা গেল। আমি তো একদমই গরম সহ্য করতে পারি না বন্ধুরা, ওই জন্য কাজে বাজে যাই না গরমে। ওই বাড়ি থেকে টুকটুক করে ঠাকুরঘরটা প্লাস্টার করলাম, তো সেটা তো তোমাদের দেখিয়েছি ভিডিওর মাধ্যমে। আর ঠাকুর ঘরে বেদি টেদিগুলো হয়ে গেছে।
ঠাকুরঘরের ভিতরে এখন যা পজিশন, এখন রং করলে ঠাকুরঘরের ভিতরটা কমপ্লিট হয়ে যাবে। আর এখন বারান্দায় কিছু কাজ বাকি আছে, গোল পিলারগুলো আজকেও একটা করেছি। বারান্দা গোল পিলার সামনে হচ্ছে গিয়ে চারটে চারটে, এইদিকে একটা পাঁচটা, আর এইদিকে বারান্দায় একটা ছটা, ছটা গোল পিলার। ছটার ভিতর চারটে হয়েছে, এখনো দুটো বাকি। দুটো গোল পিলার বারান্দার মেঝে আর আউটসাইডের কাজগুলো কমপ্লিট করতে পারলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আর হবে না বন্ধুরা, কারণ অনেকদিন কাজে বাজে যায় না, আর তেমন আর পারবো না, আর এই গরমে সম্ভবও হচ্ছে না করা। এখন টুকটাক বাইরে কাজ না করলে আর পারা যাচ্ছে না। তো বন্ধুরা আজকে লাইভ এখানে শেষ করছি। তোমরা কে কেমন আছো, কেউ একটা লাইক করলে না, একটা কমেন্টও করলে না, করতে পারতে একটা করে লাইক, যা এসছিলে লাইভে আমার একটা করে লাইক, ছোট করে একটা লাইক করে দিলে বন্ধুরা খুব ভালো আনন্দ লাগে যে না আমি লাইভে এসেছিলাম, আমার এই কয়টা লাইক হয়েছে বা এই কয়টা কমেন্ট করেছে। আজকে আমার সাবস্ক্রাইবার আছে উনত্রিশশো উনত্রিশশো বিয়াল্লিশ জন সাবস্ক্রাইবার আছে বন্ধুরা। তো তোমরা এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই ইউটিউবে ভিডিও করা সম্ভব না, এটা আগেও বলছি, আমি এখনও বলছি। তোমাদের ভালোবাসায় এই পর্যন্ত এগিয়ে এসেছি। জিরো থেকে শুরু করেছিলাম, আজকে উনত্রিশশো বিয়াল্লিশ আছে আমার সাবস্ক্রাইবার। কিন্তু ওয়াচ টাইমটা লং ভিডিও বেশি একটা দেওয়া হয় না, ওই কারণেই ওয়াচ টাইমটা একটু কম আছে এখন। ঠিক আছে বন্ধুরা, অনেক গল্প গুজব করলাম, গরমের গল্প, অনেক গল্প হলো। এখন ভিডিওটা রাখছি, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আশা করি সুস্থ থেকো। রাধে রাধে, জয় নিতাই। এখানেই শেষ করলাম বন্ধুরা। ওকে।
হঠাৎ করে পাগল।